আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম। স্বাগতম প্রত্যেককে Moder Biddaloy। প্রিয় HSC 2024 সালের পরীক্ষার্থীরা, আগামী 30 জুন বাংলা প্রথম পরীক্ষার মাধ্যমে তোমাদের বোর্ড ফাইনাল পরীক্ষা বা বোর্ড এক্সামিনেশন শুরু হচ্ছে। তো যেহেতু আমাদের কাছে এক মাস বা তারও খুব কম সময় রয়েছে হিসাব বিজ্ঞান পরীক্ষার আগে, তো এই জন্য এই সময়টুকুতে হিসাব বিজ্ঞানের কোন টপিকগুলো বা কোন ইজি টপিকগুলো জানলে তুমি খুব সহজে A+ পেতে পারো, সেইটার একটা গাইডলাইন এবং একটা সাজেশন দেওয়ার জন্য আমি তোমাদের আজকের এই ক্লাসে দাঁড়িয়েছি। তো এই ক্লাসটিতে আমি ইনশাল্লাহ শেষের দিকে তোমাদের এমসিকিউ এবং সিকিউর মান বন্টন বা এমসিকিউ তুমি কোন জায়গা থেকে পড়বে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো এখন আমি তোমাকে একটু বিশদ যে 6টা চ্যাপ্টার তোমাদের শর্ট সিলেবাসে রয়েছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের জন্য, 6টা চ্যাপ্টারই খুবই গুরুত্বপূর্ণ, বাট এর ভিতরে কোন টপিকগুলো আমরা পড়লে সব থেকে বেশি প্রশ্ন কমন পাবো এবং এই 6টা চ্যাপ্টারই কি আমাদের করতে হবে বোর্ড পরীক্ষার জন্য? যেহেতু অল্প সময় রয়েছে এই 6টা চ্যাপ্টার করতে হবে না, তুমি মোটামুটি 4টা চ্যাপ্টার করলে হবে। কিন্তু সেই 4টা চ্যাপ্টার কোনটা, তো তার আগে আমরা একটু জেনে নিই আমাদের 6টা চ্যাপ্টার কি কি আছে। প্রথমে আছে তোমাদের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অংশীদারি ব্যবসায়ের হিসাব। এরপর আছে চতুর্থ অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির মূলধন। পঞ্চম অধ্যায় আছে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী। এই পঞ্চম অধ্যায়টা কিন্তু তোমাদের জন্য বাধ্যতামূলক, because এখান থেকে দুইটা সৃজনশীল আসবে এবং দুইটার প্রশ্নের উত্তর করাই কিন্তু বাধ্যতামূলক। তোমরা তো জানো তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের মতন হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে কিন্তু দুইটা বিভাগ থাকে, একটা থাকে ক বিভাগ আর একটা থাকে খ বিভাগ। তো এই ক বিভাগে কিন্তু দুইটা সৃজনশীল আসে এবং দুইটার উত্তর করাই কিন্তু বাধ্যতামূলক, 10 দুগুণে 20 মার্ক। তো এই দুইটা সৃজনশীল কিন্তু এই হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে, মানে ক পার্টের দুইটা সৃজনশীল হিসাব বিজ্ঞানের দ্বিতীয় পত্রে কিন্তু এই পঞ্চম অধ্যায় থেকে আসবে। সুতরাং বুঝতে পারতেছো এই পঞ্চম অধ্যায় কিন্তু তোমার সব থেকে ইম্পর্ট্যান্ট একটা অধ্যায়, ওকে? যে এবং এই পঞ্চম অধ্যায় নিয়ে একটা গুড নিউজ আছে, আমি একটু পরে তোমাদের বলে দিচ্ছি। তো এরপরে আছে তোমাদের ষষ্ঠ অধ্যায়, যেটাকে আমরা অনুপাত বিশ্লেষণ বলে থাকি, কিন্তু তোমার বইয়ে সূচিপত্রে লেখা আছে আর্থিক বিবরণী বিশ্লেষণ। এরপর আছে সপ্তম অধ্যায় উৎপাদন ব্যয় এবং সবার শেষে আছে অষ্টম অধ্যায় মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি, যেটাকে আমরা লিফো ফিফোর অধ্যায় বলে থাকি। তো এই টোটাল 6টা চ্যাপ্টার কিন্তু তোমাদের শর্ট সিলেবাসে রয়েছে। এখন আমি এও জানি এই যে 6টা চ্যাপ্টার তোমরা খুবই পছন্দ, অনেক মানে তোমাদের অনেকের কাছে এই 6টা চ্যাপ্টারই খুবই ভালো লাগে, তো আমি তাদের উদ্দেশ্য নিয়ে বলছি না, বাট যারা একটু চাচ্ছ যে না একটু শর্টকাটে শেষ করতে, তো আমি তাদের জন্য মূলত আজকের ক্লাসে দাঁড়াইছি। তো এবার হচ্ছে আমি একটু বলে দিই যে এই চ্যাপ্টারগুলোর কোন কোন টপিকগুলো পড়লে তোমার 100% ক্লিয়ার হবে। তো সেই টপিকগুলো কি? প্রথমে আমরা যদি অংশীদারি ব্যবসার হিসাব, মানে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় নিয়ে কথা বলি। এখান থেকে দুইটা সৃজনশীল আসবে মাস্ট, এবং এই দুইটা সৃজনশীলের ভিতরেই তোমার এই তিনটা টপিক থেকেই কিন্তু এই দুইটা সৃজনশীল হবে। সেই তিনটা টপিক কি? এক নম্বর হচ্ছে লাভ ক্ষতি আবন্টন হিসাব, এটা আসবেই, কারণ তোমার দুইটা সৃজনশীলেই এই লাভ ক্ষতি আবন্টন হিসাব করতে দিবে। এবং এরপরে একটা সৃজনশীলে আসবে অংশীদারদের মূলধন হিসাব, আরেকটা সৃজনশীলে আসবে অংশীদারদের চলতি হিসাব। তার মানে তোমরা সবাই জানো এই লাভ ক্ষতি আবন্টন হিসাব থেকেই কিন্তু এই দুইটা হিসাব প্রস্তুত করা হয়, অংশীদারদের মূলধন হিসাব এবং অংশীদারদের চলতি হিসাব। সুতরাং এই অংশীদারদের মূলধন হিসাব একটা সৃজনশীলে আসবে, অংশীদারদের চলতি হিসাব একটা সৃজনশীলে আসবে। সো এই দুইটা আর দেরি কেন, যারা ভালো মতন পারো এই অংশীদারি ব্যবসায়ের হিসাব, তারা দুইটা সৃজনশীল কমন নেবার জন্য এই তিনটা topic A to Z complete করে ফেলো। এরপর হচ্ছে চতুর্থ অধ্যায়, যৌথ মূলধনী কোম্পানির মূলধন, যেটাকে আমরা শেয়ার ইস্যু বলি। তো এখানে আমাদের প্রথমে শিখতে হবে জাবেদা। তোমরা সবাই জানো এই অধ্যায়ের জন্য কিন্তু পাঁচটা জাবেদা আছে, ওই যে শেয়ার আবেদনের জাবেদা, অতিরিক্ত আবেদনের ফেরত জাবেদা, ওইগুলো আর কি। এবং এরপরে হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। দেখো এই চতুর্থ অধ্যায় মানে যৌথ মূলধনী কোম্পানির মূলধনের যে আর্থিক অবস্থার বিবরণী, এটা কিন্তু খুবই সোজা একটা ইজি পিজি টপিক। এটা জাস্ট আমি মনে করি তুমি দুইটা দিন সময় যদি দাও, দুইটা দিন, মাত্র দুইটা দিন, দুইটা দিন যদি তুমি সময় দাও, এই আর্থিক অবস্থার বিবরণী 100% তুমি পারবা। আমাদের যারা আমাদের লাস্ট শুট কোর্সে আছে, মানে ওদের যদি রিভিউ আমি দেই তোমাদের, মানে ওদের দিয়ে যদি রিভিউ দেওয়াতে পারতাম বা ওদের দিয়ে যদি তোমাদের বলাতে পারতাম, তাহলে আমি তোমাদের আসলে বোঝাতে পারতাম যে এই অধ্যায়গুলো আসলে কত সহজ, এবং একটা দুইটা দিন ঠিক মতন প্র্যাকটিস করলেই কিন্তু তুমি ইজিলি এখান থেকে দুইটা সৃজনশীল আনসার করতে পারবে ইনশাল্লাহ। তো পঞ্চম অধ্যায়, এটা নিয়ে আমি সবার শেষে একটু কথা বলতে যাচ্ছি। এরপরে আসি হচ্ছে ষষ্ঠ অধ্যায়, এটা হচ্ছে একদম জাস্ট সূত্রের খেলা। এই অধ্যায়ে টোটাল 12টা সূত্র আছে, এই 12টা সূত্রের উপরেই আমাদের ক্লাস আপলোড করা আছে, ঠিক আছে? তো এই 12টা সূত্র, এখন তোমরা অনেকে বলতে পারো যে স্যার আপনার সবকিছু কেমন 12টা যে কেন থাকে, মানে আমার জীবনে হয়তো বা 12টা বেজে গেছে তো সব জায়গায়, তো এই জন্য হয়তো বা আমি সব সূত্র যে 12টায় থাকে। আমি এত চেষ্টা করি যে 10টা সূত্র, কিন্তু দুইটা সূত্র কোনো না কোনো জায়গা থেকে আসলে ইম্পর্টেন্ট বের হয়েই যায়, এই জন্য আসলে 12টায় যেয়ে থাকে। সো প্লিজ don't mind. কে যেন একজন আস্ক করছিল যে স্যার আপনি সবকিছু 12টা দেন কেন? কারণ ওইটা because আমার 12টা বেজে গেছে, আমি চাই না তোমাদের 12টা বাজুক, এই জন্য 12টা সূত্র দেই। তো 12টা সূত্র আছে, তো আমার ক্লাস আপলোড করা আছে, তোমরা চাইলে একটু দেখে নিতে পারো। এর মধ্যে মোটা দাগে যাও, তোমাদের দুইটা প্রশ্ন আউট করে দিলাম। আমার এই ভিডিওর এই অংশ যদি মানে দুদক বা দুদক তো না, এটা যদি মনে করো প্রশাসনের কেউ দেখে তাহলে অবশ্যই আমাকে গ্রেফতার করবে, কারণ আমি প্রশ্ন আউট করে দিচ্ছি। আমি দুইটা কোশ্চেন বলে দিই, একটা হচ্ছে চলতি অনুপাত আর একটা হচ্ছে হলো দায় মালিকানা অনুপাত। আমার সঙ্গে বলো, চলতি অনুপাত আর দায় মালিকানা অনুপাত। তুমি যে বোর্ডের স্টুডেন্ট হও না কেন, আমি চোখ বুজে বলে দিলাম যে এই দুইটা তোমার সৃজনশীলে থাকবেই। এই আর্থিক বিবরণী বিশ্লেষণ থেকে যে সৃজনশীলগুলো আসবে সেই সৃজনশীলের ভিতরে চলতি হিসাব এবং দায় মালিকানা হিসাব থাকবেই। সো 12টা সূত্র এরকম, 12টা সূত্র দুইটা সূত্র বলেই দিলাম। তো এরকম বাকি সূত্রগুলো তোমাকে একটু আত্মস্থ করতে হবে, ইজিলি তোমরা পারবা, ঠিক আছে? জাস্ট ইজিলি পারবা। তো 12টা সূত্র একটু দেখে ফেলতে হবে, কিছু সিকিউ প্র্যাকটিস করতে হবে।
সপ্তম অধ্যায় উৎপাদন ব্যয়। তোমরা মনে রাখবা এই উৎপাদন ব্যয়ের কিন্তু দুইটা অংশ, একটা অংশ হচ্ছে হলো উৎপাদন ব্যয় বিবরণীর অংশ, আর একটা অংশ হচ্ছে হলো বেতন ও মজুরির অংশ। তো এই বেতন ও মজুরির যে অংশটা, এই অংশটা খুবই easy, very much easy, very much easy. So এই অধ্যায় তোমরা যদি এই উৎপাদন ব্যয় বিবরণী নিয়ে কোনো রকম কোনো টেনশনে থাকো, যদিও আমাদের একদম বেস্ট ক্লাস আপলোড করা আছে ইউটিউবে এই উৎপাদন ব্যয়ের উপর, তুমি জাস্ট খালি উৎপাদন ব্যয় লিখলে, উৎপাদন ব্যয় লিখে সার্চ করলে ইউটিউবে একদম সর্বপ্রথম ইনশাল্লাহ আমাদের ক্লাস তুমি পাবা, টেনশন নেওয়ার কোনো দরকার নেই। একদম A to Z আমরা ওইখানে আলোচনা করছি, উইথ সিকিউ সহ, বোর্ড কোশ্চেন সহ আলোচনা করছি। সো এই উৎপাদনটা যারা সারা বছর করছো তারা তো করবা, যারা সারা বছর করনি এই শেষ মুহূর্তে এটা আর শিখতে যেও না। তোমরা অবশ্যই অবশ্যই বেতন ও মজুরি বিবরণী শিখবা, খুবই সহজভাবে এটা পারা সম্ভব। তুমি সেটা রেজিস্টার ছকে করো বা সাধারণ ছকে করো, একভাবে শিখলেই হচ্ছে, দুইটাই সঠিক, দুইটাই পরীক্ষার হলে করলেই তুমি মার্কস পাবা। তো এটা ছিল উৎপাদন ব্যয় নিয়ে। এবং সর্বশেষ তোমাদের খুবই পছন্দের একটা অধ্যায় যেটা তোমরা সবাই পারো, কিন্তু এখানে মানে একটা মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু ফিফো পদ্ধতিটা তোমাদের সিলেবাসে নাই। সো এই ফিফো পদ্ধতিটা শিখতে হবে না, বাকি দুইটা পদ্ধতি তোমাকে শিখতে হবে। সরি আমি ভুল বলছি, লিফো পদ্ধতিটা তোমাদের সিলেবাসে নাই, এক্সট্রিমলি সরি, এক্সট্রিমলি সরি, তোমাদের লিফো পদ্ধতিটা নাই। তোমাদের যে দুইটা পদ্ধতি আছে সেটা হচ্ছে হলো ফিফো পদ্ধতি, ফার্স্ট ইন ফার্স্ট পদ্ধতি, আগের মাল আগে যায়, আর একটা হচ্ছে হলো WAM, weighted average method বা ভারযুক্ত গড় পদ্ধতি। তো এই দুইটা পদ্ধতি শিখলেই মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি এই অষ্টম অধ্যায়টা 100% ক্লিয়ার হয়ে যাবে। এবং এখানে একটা পরামর্শ হচ্ছে তোমরা ক দাগের কিছু প্রশ্ন যেমন ঘাটতি একক, সমাপনী মজুদ একক, এগুলো একটু প্র্যাকটিস করবে এবং এর পাশাপাশি তোমরা চেষ্টা করবে অবশ্যই অবশ্যই কিছু কোশ্চেন থাকে না, যেমন কারখানা হতে ফেরত, বা তোমার হচ্ছে সরবরাহকারীর নিকট ফেরত, হ্যাঁ, তারপর হচ্ছে গুদামে ফেরত, তো এই যে এন্ট্রিগুলো, তারপর ক্রয় ফেরত, বিক্রয় ফেরত, কোন দরটা ধরে করতে হবে, তো এই রিলেটেড যে অঙ্কগুলো আছে আমাদের ভিডিও আপলোড করা আছে, ইউটিউবেই রাখা আছে, প্লে লিস্ট করে সাজিয়ে রাখা আছে, তো ওখান থেকে তোমরা একটু ভিডিওগুলো দেখতে পারো। পাশাপাশি হচ্ছে তোমরা তোমাদের বইয়ের থেকেও ওই টাইপের কিছু কোশ্চেন, শুধু ওই ক্রয় আর ইস্যু ওইটা করে যেও না, এর পাশাপাশি কিছু কোশ্চেন করে যেও, because আমি তোমাদের ভয় দেখানোর জন্য বলছি না, তোমরা আমার অনলাইন স্টুডেন্ট, তোমাদের আমি যত সহজে বোঝাতে পারবো এটাই আমার সার্থকতা। তো আমি তোমাদের জাস্ট সতর্ক করার জন্য বলছি, যারা অনেক মনোযোগ দিয়ে পড়াশোনা করছো তোমরা একটু মাথায় রাখবে তোমাদের কোশ্চেন কিন্তু খুবই স্ট্যান্ডার্ড করবে এবং তোমাদের A+ পাওয়া কিন্তু খুব কঠিন হবে। এটা কিন্তু যেখান থেকে নিউজটা পাই না কেন নিউজটা সত্য, তোমাদের কোশ্চেন কিন্তু খাতা কিন্তু যথেষ্ট ভালো মতন মূল্যায়ন করা হবে। যেমন করোনাকালীন সময় বা করোনা পরবর্তী সময় যেমন সার দিয়ে দিয়ে দেখা হয়েছে খাতা, এটা কিন্তু তোমাদের করা হবে না। তো একটু তোমরা পড়াশোনার প্রতি যারা মানে একটু কম যত্নবান রয়েছো, এখন থেকেই তোমরা কিন্তু পড়াশোনার বিষয়ে একটু তোমাদের ভিতরে সচেতনতা তৈরি করো, কেমন? তো এবার আসি এই পঞ্চম অধ্যায়টা, যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী। এই অধ্যায় কিন্তু মোটা দাগে তিনটা টপিক শিখলেই হয়ে যায়। এক নাম্বার হচ্ছে বিশদায় বিবরণী, সংরক্ষিত আয় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী। তুমি চাইলে এই মালিকানা সত্ত্ব বিবরণীটা স্কিপ করতে পারো, কারণ এটা খুব বেশি একটা আসে না। তবে বাকি যে তিনটা টপিক, এই তিনটা টপিক কিন্তু তোমাকে শিখতেই হবে, কারণ এই অধ্যায় থেকে তোমাকে দুইটা সৃজনশীলের আনসার করতে হবে, কেমন? এবার আমি এমসিকিউতে যাবার আগে তোমাদের ভিতর যারা একটু চিন্তা করছো যে স্যার এই ছয়টা অধ্যায় আমার জন্য কঠিন হয়ে যায়, আমাকে একটু মানে কিছু সহজ টপিক বলে দেন বা সহজ অধ্যায় বলে দেন, যে অধ্যায়গুলো করলে আমরা এ প্লাস পেতে পারি, তো আমি সেই অধ্যায়গুলো বলে দিচ্ছি। তো প্রথমে তুমি যে অধ্যায়টা করবা অবশ্যই অবশ্যই যৌথ মূলধনী কোম্পানি মূলধন, চতুর্থ অধ্যায়। এরপরে করবে হচ্ছে হলো আর্থিক বিবরণী বিশ্লেষণী, এই অধ্যায়টা করবে। এরপরে করবে হচ্ছে মজুত পণ্য হিসাব রক্ষণ পদ্ধতি। উৎপাদন ব্যয়টা আপাতত তোমার দরকার নেই, অংশীদারি ব্যবসার হিসাবটা আপাতত দরকার নেই, যারা করনি সারা বছর তাদের আপাতত দরকার নেই, কেমন? এই যে অধ্যায়গুলো আমি দাগাই দিলাম, এবং পাশাপাশি এটা তো বাধ্যতামূলক, এখানে বলা আর না বলা সমান, কারণ এখান থেকে দুইটা সৃজনশীল আসবে, দুইটার উত্তর করাই কিন্তু বাধ্যতামূলক। এবার আসি এমসিকিউ নিয়ে। তোমরা এমসিকিউ এর জন্য কি পড়বে? তো দেখো এমসিকিউ এর জাস্ট একটাই কথা, সেটা হচ্ছে তোমাদের বাসায় যে মূল বই রয়েছে, তোমাদের বাসায় যে মূল বই রয়েছে, এখানে এই যে ছয়টা চ্যাপ্টার রয়েছে, এই পাশে তিনটা, এই পাশে তিনটা, এই ছয়টা চ্যাপ্টারের প্রতিটা চ্যাপ্টারের শেষে ওইখানে 200 থেকে 250টা এমসিকিউ আছে। যদি একদম কম করেও থাকে তাও 200টা এমসিকিউ আছে। তুমি প্লিজ ওই 200টা এমসিকিউ, এই যে ছয়টা চ্যাপ্টার যদি হয় 6 দুগুণে 1200 এমসিকিউ তুমি জাস্ট পড়ে ফেলো। এক এক দিন এক একটা চ্যাপ্টারের এমসিকিউ, একদিনে 200টা এমসিকিউ পড়া কোনো বিষয় না, আমি জানি তোমরা চেষ্টা করলে অবশ্যই পারবে, এবং ওইটা পড়াই হলো আসল বিষয়। আর অবশ্যই অবশ্যই আগে কিন্তু তোমার এই ম্যাথগুলো একটু ম্যাথমেটিক্যাল বিষয়টা তোমাকে একটু ক্লিয়ার করে নিতে হবে, তাহলে ওই এমসিকিউর ভিতরে যেগুলো আসে তুমি সবই বুঝতে পারবে। তারপরেও সমস্যা হলে আমাদের যে গ্রুপগুলো আছে সেখানে তুমি লেখালেখি করলে অবশ্যই অবশ্যই সেখানে তুমি উত্তর পেয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের এই ক্লাসটা এই পর্যন্তই। আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের মান বন্টন নিয়ে আর বললাম না, কারণ এটা প্রথম পত্রের মতনই। দুইটা সৃজনশীল ক পার্টে আসবে এই পঞ্চম অধ্যায় থেকে, দুইটারই উত্তর করতে হবে, 10 দুগুণে 20 মার্ক। এবং বাকি যে ছয়টা, বাকি যে পাঁচটা অধ্যায়, ওই পাঁচটা অধ্যায় থেকে তোমার 9টা প্রশ্ন করবে, ওই 9টার ভিতরে মাত্র তোমাকে 5টা প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে পঞ্চম অধ্যায় থেকে দুইটা আর বাকি পাঁচটা অধ্যায় থেকে পাঁচটা, তাহলে তোমার কিন্তু এই টোটাল 60টা সৃজনশীল। আর এমসিকিউ আসবে 30টা, 30টায় 30 নম্বর, 30 মার্ক, তাহলে 70 আর 30 টোটাল 100 মার্ক। পরবর্তী ক্লাসে আমি ম্যানেজমেন্ট এবং মার্কেটিংয়ের উপর খুব শর্ট একটা সাজেশন নিয়ে হাজির হচ্ছি। তারপরে আমাদের ফিনান্স যে লাস্ট শুট ফ্রি কোর্সটা তোমাদের আমরা দিচ্ছি ইউটিউবে, সেটা নিয়ে ক্লাস তোমরা ধারাবাহিকভাবে পেতে থাকবে। Wish you all the very best. আসসালামু আলাইকুম।